অযোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চিহ্নিত করে তাদের তালিকা অবিলম্বে প্রকাশ করার দাবি নিয়ে এসএসসি ভবনে ডেপুটেশন দু হাজার ষোলো নির্বাচিত নবম দশম একাদশ দ্বাদশ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকুরি পূর্ণ বহাল করার আবেদন নিয়ে এসএসসি ভবনের দ্বারস্থ হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পর্যবেক্ষণে ত্রুটিমুক্ত যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাছাইয়ের মাধ্যমে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকুরিতে পুনর্বহাল দাবি জানিয়ে তারা এসএসসি চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিতে আসলেন মূলত সামাজিক পরিবেশ এবং প্রতিষ্ঠানে বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছে যে সম্মানহানি ও হেনস্থার শিকার হতে হচ্ছে তা একেবারেই কাম্য নয় সেই সকল দাবি তুলে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের চিহ্নিত করে তাদের এসএসসি ওয়েবসাইটে পাবলিশ করতে হবে এই দাবি নিয়ে নবম থেকে দ্বাদশ শ্রেণী শিক্ষকেরা ডেপুটেশন দিতে আসলেন এসএসসি ভবনে আমরা নবম দশম শ্রেণীর যারা যোগ্য ক্যান্ডিডেট সেই প্রতিনিধি হিসেবে আমরা এসেছি আমাদের দাবি ছিল আমাদের দাবি ছিল যে যারা আমরা ট্রেন্টেটের মধ্যে পড়ি যারা আমরা আনটেড নই এই যে যোগ্য অযোগ্যের যে বিভাজনটা হচ্ছে আমরা যারা যোগ্য আমাদের সম্মানের সহিত আমাদের যোগ্যদের আলাদা করে সেগ্রিগেশন করে দেওয়া হোক এটা আমাদের দাবি ছিল আমরা সাহায্য সাহেব সেটাও জানিয়েছি এবার উনি বলেছেন তিনি তার ব্যবস্থা নিচ্ছেন আমরা চেয়ারম্যানের সাথে সাহেবের সাথে কথা বলে আমরা মোটামুটি আশ্বাস বলেছিলেন আমরা সেই দাবিটাই বলেছি আগেরবার যে কথাটা বলেছিলেন সেটা যখন রাখা হয়েছে এবারও যেন আপনাদের আপনাদের তরফ থেকে সেই আপনাদের সেই ফাইটটা আমরা পাই এটুকু আমরা বলে এসছি থ্যাংক ইউ আপনার নাম নাম থাকুক থ্যাংক ইউ